প্রায় ৫ দশক ধরে পিরোজপুরের স্বরূপকাঠির বেলতলা গ্রাম বাংলাদেশ ক্রিকেটের জন্য অদ্ভুত এক ভূমিকা পালন করে আসছে। কারণ এখানেই নারকেলের ছোবড়া থেকে তৈরি হয় ক্রিকেট ম্যাট, যা বিসিবি সহ দেশের বিভিন্ন মাঠে কৃত্রিম পিচ হিসেবে ব্যবহার হয়ে আসছে। ১৯৭২ সালে স্থানীয় ইউপি সদস্য বারেক মিয়ার হাত ধরে শুরু হয় এই উদ্যোগ। তখন কৃত্রিম পিচ আমদানি করা বেশ ব্যয়বহুল ছিল। এ সময় নারকেলের ছোবড়া থেকে রশি তৈরি করে পিচ বানানোর ধারণা বাস্তবে রূপ নেয়, আর ধীরে ধীরে বাড়তে থাকে এর চাহিদা।
পিরোজপুর বরিশালের ঐতিহ্যবাহী ছোবড়া এবং এটা বেশিরভাগই পিরোজপুরে পাওয়া যায়, সলসায় পাওয়া যায়, আমাদের এখানে প্রচুর পাওয়া যায়। যে নারকেলগুলো বিদেশে যায়, বাইরে যায়, এখান থেকে ওই ছোবড়াগুলো রেখে দেওয়া হয়। ওই ছোবড়াগুলো দিয়ে আমরা মেশিনে ছাঁটাই করি আর ছোবড়া বাইর করি।
তবে নারকেলের ছোবড়া থেকে ম্যাট তৈরির প্রক্রিয়াটি বেশ সময় সাপেক্ষ। প্রথমে ছোবড়া থেকে আঁশ তৈরি, এরপর তৈরি হয় রশি, যাকে স্থানীয়ভাবে কাতরা বলা হয়, যা তাঁতের শাড়ির মতো করে টেনে টেনে তৈরি করা হয় ৬৬ ফুট লম্বা আর ৮ ফুট চওড়া ম্যাট। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে সময় লাগে প্রায় এক সপ্তাহ। প্রতিটি ম্যাট তৈরিতে খরচ পড়ে ২৭ থেকে ২৮ হাজার টাকা, যা বিক্রি হয় ৩৫ থেকে ৩৮ হাজার টাকায়। দেশের সেনাবাহিনী, বিভিন্ন বিদ্যালয়, এমনকি বিকেএসপির মতো প্রতিষ্ঠানের অর্ডারে এগুলো সরবরাহ করা হয়। এছাড়া গুলিস্তানের স্টেডিয়াম মার্কেটেও এই কারখানা থেকেই ক্রিকেট ম্যাট সরবরাহ করা হচ্ছে।
ক্রিকেট ম্যাট তৈরি করি এবং তার পাশাপাশি আর্মিদের পিটি ম্যাট তৈরি করি, তার পাশাপাশি ফ্লোর ম্যাট তৈরি করি। এই নারকেল ছোবড়া দিয়ে এই তিনটা জিনিস তৈরি করি। বেশিরভাগ এই ক্রিকেট ম্যাটটা স্কুল টিমে ব্যবহার করে, কলেজের পোলাপান ব্যবহার করে, বিভিন্ন ক্লাবে ব্যবহার করে, বিভিন্ন একাডেমিতে ব্যবহার করে, যারা পিচ করতে না পারে। এবং ক্রিকেট বোর্ডেও 2021 সাল পর্যন্ত তারা কিনছে, এখন আর কেনে না। কেন কেনে না তারা তাদের ব্যাপার। ক্রিকেট বোর্ড ম্যাটগুলো ব্যবহার করলে হয়তো 6 মাস কাজ চলতো, তারা একটু, আমিও একটু স্বস্তি পাইতাম, তারাও কিছু পয়সা পাইতে।
সম্প্রতি ২০২১ সাল থেকে বিসিবি নারকেলের ছোবড়ায় তৈরি এই ম্যাট নেওয়া বন্ধ করায় শিল্পটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা সত্ত্বেও এখানকার শ্রমিক ও কারিগররা এই ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছেন।
আগে আমরা 7-8 মাস কাজ করতাম, এখন কাজ কমে গেছে বললে এক মাস দেড় মাস এরকম হয়। বাকি সময় অন্য কোনো কাজ থাকলে কিছু পাইলে তাই করি।
7-8 মাস বন্ধ থাকে, ও কাজ করি, এরপর আবার বন্ধ থাকে।
স্বরূপকাঠির এই কুটির শিল্প শুধু অর্থনৈতিক নয়, বরং ঐতিহ্যের এক মাইলফলক, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। Mohammad Sayem, RTV.